দেখেন সামনেটা কতগুলো। ও কাকা, এক ভাগ এক ভাগ পড়ে আছে, রস রস পড়ে আছে
ওরে বাবা রে, এ কি রস এ? হ্যাঁ,
এক ভাগ।
কালকে বৃষ্টির কারণে রসটা খাওয়া যাবে না, এক ভার রস রে বাবা। ওইদিকে সামনে দেখি, সামনে একটা আছে না, এটার কি খবর?
এটার কোনো খাবার নেই, তাই হলা।
এটা কোনো খবর নেই, এটা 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 তো গোলাই গেছে, নষ্ট হয়ে গেছে। আমরা এখন কবুতর ধরতে যাচ্ছি, কবুতর উড়াবো। ধর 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 ধর।